হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আজকে সকালে সকালে ভিডিও একটা করলাম, ব্লগ ভিডিও। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তা আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে ওয়েলকাম জানাইলাম। এটা হচ্ছে ধান ক্ষেত, সোনালি রঙের মতন দেখা যাচ্ছে, দেখেন। সকালের ভিডিও তো। এটা হচ্ছে বাগানা ক্ষেত। সকালে সকালে দুই একজন বেগুন তুলতে এসেছে, আপনাদের একটু দেখাই। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাইলাম। আর কে কে সকালে উঠতে পছন্দ করে আমাকে কমেন্টে জানিয়ে দিও।